হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ভালো বলতে বেশ অনেক কয়েকদিন ধরেই শরীর খারাপ ছিল, এখন একটু সুস্থ আছি, নয়তো ভিডিও করা সম্ভবই হতো না। আর অনেকেই কমেন্ট করেছো, দিদি তুমি কেন ভিডিও আপলোড করছো না? বুঝতেই তো পারছো, যদি মন খারাপ থাকে তাহলে কি আর ইচ্ছে হয় ভিডিও শ্যুট করার? এমনিতেই তো তোমার দাদার সঙ্গে কয়েকটা দিন খুব ভালো ছিলাম, আনন্দে ছিলাম, তারপরে আর কি তোমাদের দাদা আর কি আমাকে রেখে চলে গেছে ও ডিউটিতে। তো অনেকেই বলছো যে তুমি তাহলে কেন একসঙ্গে গেলে না। সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড হচ্ছে মধ্যপ্রদেশে কোর্স করতে গেছিলো, ওর তো ওখানে কোনো পোস্টিং ছিল না, আর ওর পোস্টিং রয়েছে হচ্ছে শিলিগুড়িতে ফুলবাড়ি। তো ও বললো যে আমার তো বর্ডারে ডিউটি, আর সব জায়গায় না সেরকম নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা থাকে না, তার জন্য নিয়ে যেতে পারেনি। সম্ভব হয়েছিল তার জন্য নিয়ে গেছিলো আগের বার হচ্ছে মধ্যপ্রদেশ, এখন আবার বাড়িতে রেখে গেছে। তো অনেকে বলছো যে শ্বশুর বাড়ি যাওনি কেন, বাবার বাড়ি আসলে কেন? সত্যি কথা বলতে হচ্ছে বর্ধমান স্টেশন থেকে হচ্ছে আমার বাবার বাড়ি হচ্ছে কাছে হয়, প্রায় 40-45 মিনিটের মতো লাগে। আর আমার শ্বশুর বাড়ি রয়েছে হচ্ছে এই 2-3 ঘন্টা, 3.5 ঘন্টার বেশি লাগে, মোটামুটি 4 ঘন্টা লাগে বর্ধমান স্টেশন থেকে। আর তোমার দাদাভাই হচ্ছে ছুটি নেয়নি তখন, ও মানে ছুটি পায়নি। পায়নি বলতে কি, সামনেই রয়েছে হচ্ছে যেহেতু আমার দেওরের বিয়ে, তখন যদি ছুটিতে আসতো, আর দেওরের বিয়ে রয়েছে হচ্ছে ফেব্রুয়ারির 12 তারিখে, তখন তাহলে আর ছুটি দিত না। আর তখন বিয়ে রয়েছে, তারপরে রয়েছে আমার অ্যানিভার্সারি, তারপরে রয়েছে হচ্ছে সরস্বতী পুজো। ও ভাবলো যে তখন ছুটিটা নিলে আমার ভালো হবে, পরপর 3-4টে অনুষ্ঠান একসঙ্গে কাটাতে পারবো। যেহেতু আমার বিয়ে বলো তো 4 বছর থেকেই 5 বছর কমপ্লিট হবে সামনের মার্চ মাস আসলে, মানে হচ্ছে মার্চের 13 তারিখে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। কিন্তু দুঃখের বিষয় আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন করতে পারবে না, কারণ হচ্ছে ও হচ্ছে ফেব্রুয়ারির 10 তারিখে ছুটিতে আসবে, ওই ধরো মার্চের ওই 2-3 তারিখে চলে যাবে। তার জন্য ও বলল যে অ্যাডভান্সই এইবার আমরা অ্যানিভার্সারি সেলিব্রেশন করবো ফ্যামিলির সবাইকে নিয়ে। আমি বললাম ঠিক আছে, কি আর করা যাবে বলো, তখন যদি ছুটি না থাকে তাহলে তো আর করার কিচ্ছুই নেই। আর এই 4 বছর বিয়ে হলো না, একসঙ্গে একবারও মানে সেলিব্রেশন করতে পারিনি, কেক টেক কিছুই কাটতে পারিনি। তো এবার একটু ইচ্ছে আছে। তারপরে তো তোমরা দেখলে আগের একটা ভিডিওতে যে আমি আর কি শপিং করতে গেছিলাম, যেহেতু সামনে অনুষ্ঠান রয়েছে অনেকগুলো, 3-4টে পরপর, তার জন্য। তারপরে হাজব্যান্ড আসছে আর কয়েকদিন পরই, এই 4-5 দিন পর, তার জন্য আর কি গেছিলাম কিছু শপিং করতে। তখন আমি আর কি কিছু শাড়ি কিনেছিলাম, সেইগুলোই এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো শাড়িগুলো না এলোমেলো করে ফেলেছি, কি হয়েছে বলো তো, শাড়িগুলোর আর কি ব্লাউজ কাটাতে দিয়ে এসেছি, তারপর হচ্ছে পিকো করিয়ে নিয়ে এসেছি, তার জন্য আর কি এলোমেলো। তারপর আমি আর কি ইনস্টাগ্রামে কিছু ভিডিও শ্যুট করছিলাম, তার জন্য এলোমেলো রয়েছে। আর মাম্মাম তো বুঝতেই পারছো, মানে কি বলবো, ঘেটে একদম ঘ করে দিয়েছে। তাও সামনেই রয়েছে হচ্ছে ইয়েলো কালারের একটা শাড়ি, জল সাজতে যেই দিন আর কি যাবো দেওরের বিয়ের দিন, সেই দিন আর কি পরবো। আর এমনি তো হচ্ছে কম বেশি দেখবি সবার ঘরেই কিন্তু ইয়েলো কালারের শাড়ি থাকে, হলুদ কালারের। তো আমার ছিল হচ্ছে তাঁতের শাড়ি ছিল 2-3টে, ইয়েলো কালার স্টোনের ছিল। তার মধ্যে আমার একটু মনে হলো যে আমি একটু অন্যরকম নিই, তো এই শাড়িটা আমার কাছে ছিল না আর কি, সিল্কের শাড়ি, তো খুবই সফট আর খুবই সুন্দর। তো আমি শাড়িগুলো নিয়েছি হচ্ছে আমার মাসির দোকান থেকে, নবদ্বীপ, ওখান থেকে আর কি নিয়েছি। তো আমি তোমাদের ফার্স্টেই দেখাচ্ছি, খুব এলোমেলো হয়ে রয়েছে, দাঁড়াও।
জানি না ক্যামেরায় কি কতটা কি বোঝা যাবে। এই যে রয়েছে হচ্ছে, এই যে এটা হচ্ছে আঁচল, আর রয়েছে হচ্ছে এই যে দেখো চওড়া পাড়, এটা রয়েছে হচ্ছে ডিপ ইয়ে কালার, গোলাপি কালার, আর এটা রয়েছে হচ্ছে হলুদ কালার, আর মাঝখানে রয়েছে একদম গুটি গুটি ছোট ছোট ফ্লাওয়ার ডিজাইন। এই দেখো, এই যে এটা রয়েছে হচ্ছে আঁচল পোর্শন, আর সারা বডিতে রয়েছে অল ওভার কাজ, একদম গুটি গুটি কাজ। এই দেখো, জানি না কতটা কি ক্যামেরায় বোঝা যাচ্ছে, তাও যতটুকু যা বোঝা যাচ্ছে ততটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। একা একা না ভিডিও শ্যুট করা প্রচুর প্রবলেম হয়ে যায়। ধরো কেউ যদি ক্যামেরা একটু একটু ধরে দেয় তাহলে ভালো হয়, কি করে ধরবে? আমার হাজব্যান্ড তো আর কি মানে জব করে, তার জন্য বাইরে থাকে, সেরকম কেউ নেই হেল্প করার মতো। মানে বাবার বাড়িতে ভাই রয়েছে, তো ভাই রয়েছে হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, ওকে তো আর বলা যায় না। তারপরে মাম্মাম তো খুবই ছোট, আর মাম্মামকে যদি এখন থেকে ক্যামেরা ধরা শেখায় না তাহলে আর পড়াশোনা কিছুই শিখবে না। তাও অনেকে অনেক কিছু কমেন্ট করে, কি বলবো, আমার শ্বশুরবাড়ির লোকজন, মানে শ্বশুরবাড়ির লোকজন বলতে কি আশেপাশের লোকজন, যে পড়াশোনা শেখায় না মেয়েকে, ভিডিও শ্যুট করায় হ্যান ত্যান। তো মাম্মাম তো এখনও ছোটো, এই ধরো এই 3.5 বছরের মতো হয়েছে, এবার আর কি 4 বছর হবে, কমপ্লিট হবে মার্চের হচ্ছে 21 তারিখ আসলে মাম্মামের বার্থডে। তো যাই হোক, তখন আর কি মাম্মামকে অ্যাডমিশন করিয়ে দেবো। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে শাড়িগুলো কেমন হয়েছে। তো দেখো আমি কি অবস্থা করে রেখেছি, একদম এলোমেলো করে, তো এখন আর কি ভাঁজ করে রাখবো। এই দেখো, এই যে এটা রয়েছে হচ্ছে ইয়েলো কালার, আর রয়েছে হচ্ছে ডিপ কালারের, কি কালার বলে আমি জানি, গোলাপি কালার। তারপরে রয়েছে হচ্ছে আমার খুব পছন্দের একটা শাড়ি, আমারও আমার হাজব্যান্ডেরও, মানে দুজনাই পছন্দ করে কিনেছি। ওকে আর কি আমি ভিডিও কল করে দেখাচ্ছিলাম, তো শাড়িটা যখনই আর কি মাসি বার করেছে তখনই আর কি আমার পছন্দ হয়ে গেছে। তো তিনটে কালার ছিল, একটা কালার ছিল হচ্ছে মেরুন কালার, একটা ছিল হচ্ছে এই পার্পেল কালার, আর একটা ছিল হচ্ছে অ্যাশ কালার। তার মধ্যে আমার পার্পেল কালারটা বেশি ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। তো দেখাচ্ছি তোমাদের আর কি। এই দেখো, এটা রয়েছে হচ্ছে আঁচল পোর্শন, দেখতেই পারছো কতটা একদম কতটা গ্লেজ দিচ্ছে, প্রচুর গ্লেজ শাড়িটার। এই দেখো, এই যেটা রয়েছে হচ্ছে আঁচল, আর খুব সফট, মানে আর পাথরগুলো না খুব হালকা। আর এই দেখো, এই যে পুরো শাড়িটায় রয়েছে এরকম কাজ, অল ওভার কাজ একদম। এই দেখো, এই দেখো, আমি একদম ঢেকে ভূত হয়ে যাচ্ছি। এই দেখো, তো এই সব কটা শাড়িরই আর কি ব্লাউজ কাটাতে দিয়ে এসেছি আমি। এই দেখো, এই দেখো, এটা রয়েছে হচ্ছে পার্পেল কালার। তো এই শাড়িটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, বলো তো কেন? কারণ হচ্ছে আমি যখন মধ্যপ্রদেশে গেছিলাম তো তখন আর কি ওখানকার আর কি যত আর কি আন্টিরা রয়েছে, চাচিরা রয়েছে, ওরা এই সিনথেটিকের শাড়ি আর কি বেশি পরে, আমাদের মতো এরকম ছাপা শাড়ি পরে না। তো যাই হোক, এরকম শাড়ি পরে, তার মধ্যে একটা মঙ্গলসূত্র পরে, আর হয়েছে এতটা অবধি চুড়ি পরে। তো আমিও অনেক কোয়ালিটির আর কি চুড়ি নিয়ে এসেছি, মোটামুটি 5-6 সেট। তার জন্য ভাবলাম আমি একটু ওরকম সেজে দেখি ওদের মতো করে, তো তার জন্যই আর কি এই শাড়িটা নেওয়া। আর কালারটা আমার খুব ভালো লাগছিল, আর পার্পেল কালার তো মানে কী বলবো, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এটা পার্পেল কালার না, এটা হচ্ছে ডিপ বেগুনি কালার না কি বলে, যাই হোক পার্পেল আর বেগুনি দুটোই হবে মিক্সড আর কি।
তারপর নেক্সট শাড়ি দেখাচ্ছি, চারটে শাড়ি নিয়েছি। তো এইটা জানি না কবে কি পরবো, পরবো একদিন কোনো একদিন, অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তারপরে রয়েছে হচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে আমার বরের পছন্দের শাড়ি। পছন্দ বলতে কি কালারটা ওর খুব পছন্দ, মানে যতগুলো কালার আছে ব্ল্যাক আর হোয়াইট কালার হচ্ছে আমার হাজব্যান্ডের খুব খুব পছন্দ। আর আমার হচ্ছে রেড কালার, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, রেড কালারও ছিল, আর একটা ছিল হচ্ছে গ্রিন কালারে। তো আমার বর আর কি আমাকে নিয়ে যেদিন মধ্যপ্রদেশে যায়, তো সেই দিন হচ্ছে মাসির দোকান থেকে আর কি শাড়িটা নেওয়া। মাসি আমাকে বলল যে কম বেশি শম্পা সবাইকে আর কি শাড়ি দিয়েছি, যেহেতু তুই মধ্যপ্রদেশে যাচ্ছিস একটা শাড়ি নিয়ে যা আমার কাছ থেকে। আমি বললাম যে না, এখন দিতে হবে না, আমাকে পরে দিও। তো মাসি ভীষণ জোর করছিল, তো বর বললো যে নাও। তো বরই আর কি পছন্দ করে দিয়েছি। এটাও একদম সিম্পল একটা শাড়ি আর খুব হালকা। যত কটা শাড়ি নিয়েছি চারটে শাড়ি, তার মধ্যে তিনটে শাড়ি একদম লাইট ওয়েটের, মানে খুব হালকা শাড়ি। এটা রয়েছে এই যে আঁচল, এই দেখো, আর সিম্পল শাড়িগুলো। আর এর আগে যা শাড়িগুলো নিয়েছি না সব আর কি কি বলবো ঝুঁক ঝামেলা, মানে খুব হ্যাজা বেজা হ্যাজা বেজা। আর এইগুলো খুব হালকার মধ্যে নিয়েছি। এই দেখো, এটা রয়েছে হচ্ছে আঁচল। আর এই দেখো, এই যে রয়েছে হচ্ছে চওড়া মোটা পাড়, এই দেখো পাড়টা, এই যে এই দেখো। আর একদম পুরো ভেতরটা হচ্ছে পুরো ফাঁকা, কিছুই নেই সেরকম চওড়া পাড়। এই দেখো পুরোটাই একদম ফাঁকা। তো যাই হোক, এইগুলো তো ভাঁজ করতে মানে কি বলবো আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। খুলে ফেললাম, খুলে আর কি ভিডিও করছিলাম, এখন তো ভাঁজ তো করতেই হবে। সব থেকে হচ্ছে শাড়ি খোলার সময় আমার খুব ভালো লাগে, কিন্তু ভাঁজ করতে গেলে আমার ভীষণ বিরক্ত লাগে, মানে কি বলবো ধারণার বাইরে প্রচুর বিরক্ত লাগে। কি করবো, ভাঁজ তো আমার করতেই হবে, যেহেতু আমার শাড়ি আমি খুলে রেখেছি। তারপরে রয়েছে হচ্ছে আর কি আমার বেনারসি শাড়ি, সেটা পরবো হচ্ছে ভাইয়ের রিসেপশানের দিন। তো হচ্ছে কম বেশি সবাই আর কি বেনারসি দেখবে সবারই আছে কম বেশি, আমারও রয়েছে একটা লাল কালার রয়েছে আর একটা রয়েছে হচ্ছে বেগুনি বেগুনি কালার। তো যাই হোক, লাল কালার, ব্লু কালার, তারপরে রয়েছে হচ্ছে ডিপ গোলাপি কালার, ইয়েলো কালার, এইগুলো দেখবে কম বেশি সবাই পরে থাকে। তো আমি একটু ভাবলাম যে আমি অন্য কালার নেই, তো এমনি তো আমার না ডিফারেন্ট কালার পরতে খুব ভালো লাগে, সবাই যেটা পরে সেটা আমার ভালো লাগে না, তার জন্য আমি চাই একটু অন্যরকম কালার পরতে। আর আমি নিয়েছি হচ্ছে একটা অরেঞ্জ কালারের বেনারসি, খুব কম দেখবে, দেখবে খুবই কম লোকে পরে। তো যাই হোক, এই যে আমি নিয়েছি বেনারসিটা একটু ওয়েট, তো কী আর করবো, একটু শখ করলো যে দেওরের বিয়ে। আর মেন কথা হচ্ছে এই 5 বছর পর আর কি আমি বিয়ে খাবো আমার শ্বশুরবাড়ি, কারো বিয়ে। এমনি তো আশেপাশে কোনো বিয়েতে সেরকমভাবে আমি থাকতেও পারিনি, খেতেও পারিনি, কারণ বেশিরভাগ টাইমই আমি ছিলাম হচ্ছে আমার বাবার বাড়িতে। যেহেতু দেওরের বিয়ে বলে কথা, আর একমাত্র দেওর, আমার পিসি শাশুড়ির হচ্ছে একটা ছেলে, আমার শ্বশুরবাড়ি মানে আমার হাজব্যান্ড হচ্ছে একা, আর আমার জ্যাঠা শ্বশুর হচ্ছে একটা ছেলে, 3 ভাই, তার মধ্যে আমি রয়েছি বড় বউ। তারপরে এখন যেটা আসছে সেটা হচ্ছে মেজো, তারপর যেটা আছে সেটা হচ্ছে ছোট। তারপর আমার ভাই বিয়ে করতে মোটামুটি এখনও হচ্ছে ওই 10-12 বছর বাকি। তোমরা তো জানোই আমার ভাইয়ের বিয়ে বললে না অনেকে বলে যে তোমার ভাই তো ছোট। হ্যাঁ, আমার ভাই অনেকই ছোট, ভাইয়ের বিয়ে হতে এখনও অনেকটাই দেরি। তো যাই হোক, এখন আর কি আমি তোমাদের শাড়িটা দেখাচ্ছি। এই যে এটা রয়েছে হচ্ছে অরেঞ্জ কালারের বেনারসি, এই দেখো খুব সুন্দর, ভীষণ সুন্দর। জানি না হয়তো কারো কারো হয়তো পছন্দ হবে, সবার মনের ব্যাপার তো, রঙের ব্যাপার তো এক নয় না, সবার কার কোন রং ভালো লাগে। যেরকম আমার হাজব্যান্ডের ব্ল্যাক কালার, আমার রেড কালার, অনেকের অনেক কালার ভালো লাগে। তো যাই হোক, আমার মোটামুটি ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে সব কটা শাড়ি, চারটে শাড়ির মধ্যে কোন শাড়িটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর সব কটা ব্লাউজেই ব্লাউজ কাটাতে দিয়েছি শাড়ির। আমি ভেবেছিলাম যে ব্লাউজগুলো আসলে আর কি একসঙ্গেই দেখাবো, তারপরে ভাবলাম যে কি ভিডিও শ্যুট করি, সেরকম তো কিছু করা হয়নি। আর অনেকজনে জিজ্ঞাসা করছিল, দিদি তুমি কেন ভিডিও শ্যুট করছো না, তোমার কি শরীর খারাপ? সত্যি কথা বলতে আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল, এখন একটু ভালো আছি। এই যে দেখো, এটা হচ্ছে আমার বেনারসি।
ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমার অনেকগুলো ফুল উঠলো এখন। আজকে ফুলগুলো আমি নিয়ে পুজো করবো। দেখতে পাচ্ছ সবাই কি সুন্দর ফুল উঠেছে। ওই দেখো, ওই লেবু গাছটা উঠে না এখন, এখন লেবু গাছটা পরে কালকে উঠবে নতুন করে।
তোমরা তো দেখতেই পেলে আমার মাম্মাম এখন কি সুন্দর ভিডিও শ্যুট করতে শিখে গেছে। মোটামুটি আমি যেরকমভাবে আর কি ভিডিওর ইন্ট্রো দেই সেমভাবেই আর কি আমার মাম্মাম বলল। তো যাই হোক, আজকে আমার হঠাৎ করে না ঘুম ভেঙে গেছে, জানি না কেন। মোটামুটি ওই 4:30 নাগাদ ঘুম ভেঙে গেছিলো। আর এখন বাজে হচ্ছে 5:30টার মতো। আমি চলে গেলাম হঠাৎ করে ছাদে। তো কি করব ভেবে পাচ্ছিলাম না, ভাবলাম যে ছাদে যাই, অনেকদিন ভিডিও করাও হয় না, আর একটু হাঁটা হবে, তার জন্য আর কি ছাদে গেলাম। তো ওই কোনায় দেখলে তো একটা হসপিটাল, এগুলো টোটালি পুরো হসপিটালেরই জায়গা। তো ওই পাশে যেই তিনতলা হসপিটালটা দেখতে পেলে, ওখানে আর কি আমার মাম্মাম হয়েছিল। তো আমাদের বাড়ির সামনেই রয়েছে কালনা হসপিটাল। তো সেরকম কোনো রকম কোনো অসুবিধা হয় না, সব কিছু মোটামুটি আমার বাবার বাড়ির আশেপাশ দিয়েই আছে। কলেজ, স্কুল, তারপর হয়েছে থানা, তারপর হয়েছে কোর্ট, সেরকম কোনো অসুবিধাই নেই। আর এই যে আমাদের ছাদ থেকেই দেখা যাচ্ছে মা তারা মন্দিরটা, তো আমি আর কি মা তারাকে প্রণাম করে নিলাম। আর এত সুন্দর লাগছিল না সকালের ভিউটা, ভীষণ সুন্দর লাগছিল, মানে কি বলবো, বেশ হাওয়া হাওয়া হচ্ছিল, তার মধ্যে বেশ ভালোও লাগছিল। আর হেডফোন দিয়ে গান শুনছিলাম, আরও বেশি ভালো লাগছিল। আর এই যে এখানে দেখো আমি আর কি মাথায় হেয়ার স্পা করলাম অনেক দিন পরে, মোটামুটি এই 2.5 মাস পরে। তো যাই হোক, জানোই তো এখন পার্লারে ঢুকলেই অনেক টাকা করে লাগে, প্রায় মোটামুটি 700-800 টাকার নিচে হেয়ার স্পা হয় না। তো নিজেরা যদি বাড়িতে একটু খেটে করে নিই তাহলে কিন্তু আর ওই টাকাটা দিতে হয় না। তো যাই হোক, আমি যেরকম যা পেরেছি ততটুকুই আর কি একা একা অনেক দিন পরে একটু হেয়ার স্পা নিলাম মাথায়, তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। অনেকেই আছো আমার মতো সেম এরকমটাই করো। সত্যি কথা বলতে কি দেখবে পার্লারে একটু টাকা দিতে গেলে একটু গায়েই লাগে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।